আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে।
বলো। হুম হুম। বাবা। হুম।
টাইগার বলতে চাইছে, এই যে আঙ্কেল আন্টিরা, তোমরা যে আমার মামামের ভিডিও দেখো, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার কেন করো না গো? তো আজকে আমি এখানে সরিষা শাক দিয়ে ট্যাংরা মাছ মাখিয়ে রান্না করব। আজকে আমি যে কয়টা রান্না করব সবগুলোই হাতে মাখিয়ে করব। মাখিয়ে রান্নার স্বাদই আলাদা। কষানো রান্নার একটা স্বাদ অন্যরকম আসে, আর মাখানো রান্নার একটা অন্যরকম স্বাদ আসে। আর শীতের সবজি যেহেতু অন্যরকম একটা টেস্ট থাকে, তো সেখানে অল্প ঝালে অল্প মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে আমার যেটা মনে হয়। গরমের সবজিগুলো একটু কষিয়ে সুন্দরভাবে রান্না করলে একটা অন্যরকম স্বাদ থাকে, কিন্তু শীতের সবজিগুলো দেখবেন অল্প মশলা অল্প তেল ঝাল দিয়ে অল্প জালে রান্না করলে সেই রান্নাটার স্বাদটা একটু অন্যরকম হয়, যেটার স্বাদ অতুলনীয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শাক দিয়ে মাছ ঢেকেও ফেলেছি। কে বলে শাক দিয়ে মাছ ঢাকা যায় না? এই তো আমি ঢেকে দেখিয়ে দিলাম, সুন্দর হয়েছে না? যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার শাক রান্নার যে প্রসেসিং সবগুলোই কমপ্লিট। এখন আমি এটা চুলোয় বসিয়ে দিয়ে অন্য চুলোয় আমি বাকি রান্না করে নিব। তো আজকে আমি পাবদা মাছ মাখিয়ে পাতুরি রান্না করব। আমাদের মুন্সিগঞ্জে এটা মাছের পাতুরি বলে থাকে। মাখিয়ে মাছের ভুনা টাইপের করা হয়, কিন্তু এটাকে আমরা পাতুরিই বলি। এই মাছটা এভাবে রান্না করলে অনেক স্বাদ লাগে, খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি ডিপ ফ্রিজে ধনে পাতা রেখেছিলাম, এখন আমি মাছটার উপরে ধনে পাতাগুলো ছড়িয়ে দিব। আসলে ধনে পাতাগুলো এইভাবে রাখলে দেখা যায় অনেক দিন রাখা যায়, নইলে অন্য সময় নর্মাল ফ্রিজে রাখলে পচে যায়, নষ্ট হয়ে যায়। তো এত দামের জিনিস নষ্ট করে ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। তো যেহেতু বুদ্ধি আছে, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই জিনিসগুলো নষ্ট না হয়ে কাজে লাগিয়ে দেওয়া যায়। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট, পাতুরি রান্নাটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। আর রান্নাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগায়, আর একটা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু করে দেখানোর, ভালো কিছু উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য।